সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালোই আছেন। Shyamali's Life Style-এ আবারও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে সুস্বাগতম। আর এই তো সকাল সকাল খেয়ে নিচ্ছি গরম জল, মানে সকালটা গরম জল দিয়ে আপনাদের সাথে শুরু করলাম। এদিকে চলে গেছি রান্নাঘরে, বাচ্চাদের টিফিন বানাতে হবে। এদিকে বাচ্চার টিফিনে তো স্কুলে নিয়ে যাবে, তাই জন্য একটু সরু চাকলি বানিয়ে নেব। সরু চাকলি দিয়ে এর মধ্যে ডিম দিয়ে দেবো। তো প্রথমে চাটুটার মধ্যে গরম হয়ে গেছে তেলটা, এটাতে ময়দা লবণ দেওয়া আছে।
কে? কে? আমি। এদিকে এদিকে আসুন। এদিকে। ও বাবু।
দিয়ে দিয়েছি ডিম, ডিম আর টমেটো সস দিয়ে দিয়েছি। একদম আনন্দ করে খেয়ে নেবে, বাচ্চার টিফিন বক্স ফাঁকা হয়ে যাবে। এরা খেতে খুব ভালোবাসে ওরা। এদিকে আজ সকালে টিফিনের জন্য আনা হয়েছে হচ্ছে কচুরি আর তরকারি, এটাই আজ কিনে আনা হয়েছে, এটাই আজকে ব্রেকফাস্টে খাচ্ছি আর কি। আমিও খেয়ে নিচ্ছি আর কি কচুরি আর তরকারি। এদিকে রান্না বসিয়ে দিয়েছি, করবো হচ্ছে মাংস। তেলটা এদিকে গরম হয়ে গেছে, মাংসগুলো দিয়ে দেবো। মাংসগুলো একটু আর কি ভেজে নিচ্ছি, হাই ফ্লেমে ভালো করে ভেজে নেব।
দিয়ে দেবো হলুদ আর লবণ। এটা দিয়ে ভালো করে আর কি ভাজা ভাজা করে নেবো মাংসটা। এই গরম পড়ছে এখন, কিন্তু মুরগিতে অনেক রকমই রোগ টোগ হয়, মানে বার্ড ফ্লু হয়, তার জন্য দেখতে হবে। আমাদের যেমন নিয়ে এসছে আজকে, মুরগিটা দেখে নিয়ে এসছে, মানে মুরগিটা ঝিমোনো হলে নেওয়া যাবে না, ওই জন্য। আর মাংসটা একটু হাই ফ্লেমে রান্নাটা করতে হবে, একটু বেশি আগুনটা জোরে দিয়ে আর কি রান্নাটা করতে হবে। এই জন্যে আমি আগে ভেজে নিচ্ছি মাংসটা। এদিকে দুধটা গরম করা হয়নি, যা গরম পড়ছে বন্ধুরা, আর এখন দুধ বেশি বেলা পর্যন্ত রাখা যাবে না, দুধ তাহলে ছানা কেটে যাবে। এখন থেকে ভালোই গরম পড়ে গেছে। মাংসটা মোটামুটি ভাজা হয়ে এসছে।
মাংসটা ভালো করেই ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর কড়াইয়ের মধ্যে জলটা মাংসের মধ্যে দিয়ে দেব। এদিকে আমার ভাতও হয়ে গেছে। ভাতের ফ্যান ঝাড়াতে খুব ভয় করে, যদি উল্টে যায় একবার। এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা। আর এদিকে কেটে নিয়েছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা রসুন পেস্ট। আদা রসুন ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এই যে দিয়ে দেবো হলুদ, ভালো করে কষিয়ে নিয়েছি। এবার মাংসটা ঢেলে দেবো। এদিকে আলুটাও দিয়ে দিচ্ছি। এদিকে মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। তো এবার তেলও ছেড়ে দিয়েছে, এবার জল দিয়ে দেবো। এদিকে মাংসটা টকবক করে ফুটছে, দিয়ে দিচ্ছে একটু গরম মশলা। এদিকে লাঞ্চের মেনু হয়ে গেছে। এই যে আলু উচ্ছে সিদ্ধ দিয়েছি, মাছ করেছি আর মাংস। এটা বিকালের জন্য রেখে দিলাম, তার ভিডিওটা বড় করব না। তো tata, bye bye, see you again, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।